আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজ মহান মে দিবস, যেটা আন্তর্জাতিকভাবে পালিত হচ্ছে। 1886 সালে 1 মে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে পালিত হয়েছিল। সেই সুবাদে সারা দুনিয়াব্যাপী এই দিনটিকে বিশেষ করে তারা স্মরণ করে থাকে। আল্লাহ তাআলা আল কোরআনের সূরা বালাদের 4 নম্বর আয়াতে বলছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে শ্রম নির্ভর করেই সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন যে মানুষকে শ্রম দিতে হবে, মানুষদেরকে কষ্ট ক্লেশ করতে হবে। হাদিস শরীফে আছে আল কাসিবু হাবিবুল্লাহ, অর্থাৎ হলো যারা শ্রম দেয়, যারা হলো পরিশ্রম করে, তারা আল্লাহ তাআলার বন্ধু। সুবহানাল্লাহ বিহামদি, যারা হালাল পথে উপার্জন করে হারাম পথে ব্যয় করে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলেছেন যে তারাই হলো আল্লাহ তাআলার বন্ধু। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এক ব্যক্তির হাতে যখন দেখলেন যে কাজ করে ফোসকা পড়ে গেছে, ঠোলা পড়ে গেছে, এই ব্যক্তির হাতে রসুলুল্লাহ সাল্লাম চুমাও খেয়েছিলেন। প্রত্যেক নবীরাই শ্রম দিয়েছেন, তারা প্রত্যেক নবীরাই কাজ করে খেয়েছেন। দেখেন হযরত আদম আলাইহিস সালাম কৃষি কাজ করেছেন, হয়তো মুসা আলাইহিস সালাম দীর্ঘ 8-10 বছর তিনি ছাগল চড়িয়েছেন, হযরত ইদ্রিস আলাইহিস সালাম দর্জির কাজ করেছেন, হযরত দাউদ আলাইহিস সালাম তিনি কর্মকারের কাজ করেছেন, লৌহ বর্ম তৈরি করেছেন, হযরত নূহ আলাইহিস সালাম কাঠ মিস্ত্রি কাজ করেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গৃহ নির্মাণের কাজ করেছেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ কত বছর তিনি ছাগল চড়িয়েছেন। এমনি করে দেখেন সব নবীদের ইতিহাসে পাওয়া যায় কোনো না কোনো নবী কোনো শ্রমের সাথে তারা নির্ভরশীল ছিল। সূরা জুমার 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাইযা কুদিয়াতুস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। যখন নামাজ শেষ হয়ে যায় তখন জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো, আল্লাহর রিজিক বা অনুগ্রহ তালাশ করো, আর বেশি বেশি করে আল্লাহ তাআলাকে স্মরণ করো, তোমরা অবশ্যই সফল কাম হবে। তাহলে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা ফরজ কাজ যখন হবে, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যাবে, তখন তোমরা আর বসে থেকো না, তোমরা উপার্জনের জন্য বেরিয়ে পড়ো। এই দেখেন অন্য অন্য সময়ে আল্লাহ তাআলাকে নামাজের ভিতর স্মরণ হয়ে যায়, হজের ভিতর স্মরণ হয়ে যায়, জাকাতের ভিতরে স্মরণ হয়ে যায়, রোজার ভিতরে স্মরণ হয়ে যায়। কিন্তু যখন মানুষেরা কাজ করে তখন ওই কষ্টের ভিতরে আল্লাহ তাআলার নামটা স্মরণ হওয়া কিন্তু অত্যন্ত কষ্টকর। তাই বলতে দেন তোমরা ওই সময় বেশি বেশি করে জিকির করো। বেশি বেশি করে জিকির মানে হলো আল্লাহ তাআলাকে ডাকতে হবে। আর আমাদের এটাও স্মরণ রাখতে হবে যে আমরা যে আয়টা করছি, যে রিজিকের জন্য আমরা বেরিয়ে পড়ছি, সেই রিজিকটা যেন অবশ্যই হালাল হয়। ইবনে মাজার 2443 নাম্বার হাদিসে বলেছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে শ্রমিকের গায়ের ঘাম শুকানোর পূর্বেই তার পারিশ্রমিকটা দিয়ে দাও। অর্থাৎ যখন তোমার কাছে কেউ শ্রম দিবে, শ্রম বিক্রি করবে, এই শ্রম বিক্রি যখনই শেষ হয়ে যাবে, তখন শেষ হওয়ার সাথে সাথে তার শ্রম যখন মানুষরা দেয় তখন কষ্ট হয়ে যায়, গায়ের ঘাম এসে যায়। এই ঘামটা শুকানোর পূর্বেই এই শ্রমজীবীকে কী করতে হবে, তার শ্রমটা পূর্ণভাবে আদায় করে দিতে হবে। আমরা ছোটোবেলায় কবিতাতে পড়েছি না, নবীর শিক্ষা করো না ভিক্ষা, মেহনত করো সবে। যেন না এক ব্যক্তি ভিক্ষা করছিল, রসুলুল্লাহ সাল্লামের কাছে এসে ভিক্ষা চাইলেন। রসুলুল্লাহ সাল্লাম তাকে ভিক্ষা বন্ধ করে দিয়ে তার যতটুকু ছিল সেটা বিক্রি করে এটা কুঠারের ব্যবস্থা করলেন এবং বললেন, তুমি জঙ্গলে যাও, যে সেখান থেকে কাঠ কাটো এবং সে কাঠটা সেখান থেকে সংগ্রহ করে বাজারে বিক্রি করো। কয়েকদিন পরে দেখলেন সেই বেচারা হাসি মুখে রসুলুল্লাহ সাল্লামের কাছে আসলেন, বললেন যে হুজুর, আপনার উপদেশ পাওয়ার পরে আমি নিজ হাতে শ্রম দিয়েছি, আমি বাজারে বিক্রি করে আমি এখন নির্ভরশীল হয়েছি। যতক্ষণ আমাদের সাধ্য আছে, যতক্ষণ আমাদের শক্তি আছে, ততক্ষণ আমাদের শ্রম দিয়ে আমাদের উপার্জন করতে হবে। আসলে ভিক্ষা করা লজ্জার কাজ, শ্রম দেওয়া লজ্জার কাজ নয়। আজ দেখা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন খন্দক যুদ্ধ হবে, এ খন্দকের পরীক্ষা খনন করতে গিয়ে উনি নিজে কী করছেন, নিজে মাটি কেটেছেন, নিজে সেখানে পাথর কেটেছেন এবং সারা সমস্ত শরীরে ধুলাবালি লেগেছেন। আমাদের ভিতরে অনেক বিত্তবান ব্যক্তি আছে, কিন্তু দেখা যাচ্ছে তার বাড়িতে যখন কোনো মানুষ কামলা দেয় বা তার বাড়িতে যখন গৃহস্থীর কাজ করে বা তার বাড়িতে যখন পরিবারের ভিতর যখন ঘরের কাজগুলি করে, তখন তারা ভালো ভালো খায়, অথচ যে কর্মচারী তাদের অধীনস্থ আছে তাদের জন্য ভালো কোনো খাওয়ার ব্যবস্থা হয় না। এই জন্য রাসূলুল্লাহ বলেছে, তোমরা যেটা খাবে সেটা তাদেরকে খাওয়াবে, অর্থাৎ তুমি যেটা পছন্দ করো তুমি তাদেরকে সেটা খাওয়াও, তুমি যেমন ধরনের পোশাক পরবে তুমি তাদেরকে তেমন ধরনের পোশাক পরাও। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তিন ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করবেন, যে আল্লাহর নামে শপথ করলো অথচ সে শপথ ভঙ্গ করলো, আর দ্বিতীয় কোনো স্বাধীন ব্যক্তিকে বিক্রি করে যে অর্থ হয় সে অর্থ তারা নিজে খায়, আর সর্বশেষ যে কথাটা বলেছেন, যে ব্যক্তি কোনো অপার ব্যক্তিকে পূর্ণাঙ্গভাবে কাজ করিয়ে নিল অথচ তার পূর্ণাঙ্গ পারিশ্রমিক দিল না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে 15 দিনের বাকি, এক মাসের বাকি, অনেক ক্ষেত্রে কি বলছে, তুমি আমার কাছে টাকা পাও না, এবং টাকা চাইতে গেলে তাদেরকে দূর দূর করে বের করে দিচ্ছে, ওকে গলা ধাক্কা দিয়ে মেরে বের করে দিচ্ছেন। আর যাদের কাছ থেকে আপনার শ্রম নেবেন তাদের ন্যায্য অধিকারটা দিয়ে দেবেন, যেন আল্লাহ তাআলার আদালতে আপনাকে যেন আসামির কাঠগড়ায় না দাঁড়াতে হয়। শ্রমিক এবং মালিকের সম্পর্ক হবে ভাই ভাইয়ের মতন। আর যিনি আপনার কাছে শ্রম দিচ্ছেন সে যেন অবশ্যই আপনাকে ভালোবাসে, অর্থাৎ শ্রমিকের কাছে আপনাকে ভালো থাকতে হবে, তার প্রতি কখনো কোনো সময়ের জন্য জুলুম করা যাবে না। সমাজের সব শ্রমজীবীর মূল্য আছে, কোনোটা কম নাই। যিনি আমাদের নাপিত যদি চুল না কাটতেন তাহলে আমাদের অবস্থা কি হয়ে যেত?
যিনি দর্জি আমাদের জন্য পোশাক না তৈরি করে দিতেন, তাহলে আমরা সুন্দর সাজে সাজতে পারতাম? যিনি কৃষক, তিনি যদি আমাদের জন্য এ খাদ্য উৎপাদন না করতে পারতেন, তাহলে আমরা কি খাইতাম? যদি যিনি রাজমিস্ত্রি আছে, তিনি যদি আমাদের এই বিল্ডিং ইট বালু খোয়া মিশ্রিত করে সুন্দরভাবে আমাদের বিল্ডিংটা না তৈরি করে দিতেন, তাহলে কি আমরা এ সুন্দরভাবে বসবাস করতে পারতাম? যিনি ড্রাইভার আছেন, তিনি যদি আমাদের এক স্থান থেকে গাড়িতে করে অন্য স্থানে না নিয়ে যেতেন, তাহলে কি আমরা সেখানে সময় মতো কি পৌঁছাতে পারতাম? আমাদের সমাজের ভিতরে আমরা মুসি বলে থাকি বা ঋষি বলে থাকি, উনি যদি আমাদের জুতা না তৈরি করতেন, তাহলে কি আমরা সুন্দরভাবে চলতে পারতাম? আমাদের যারা বিশেষ করে যারা সুইপার, যারা অপরিষ্কার জিনিস পরিষ্কার করে, এর যদি এই ব্যক্তিরা সমাজে না থাকতো, তাহলে আমাদের ময়লা আবর্জনা কে পরিষ্কার করতেন? আমাদের ড্রেন কে পরিষ্কার করতেন? আমাদের টয়লেট কে পরিষ্কার করতেন? আমাদের বাড়ির ভিতরে কি সেই পরিবেশ থাকতো? অর্থাৎ সমাজে যিনি যে কাজ নিয়ে আসেন সব কাজের মূল্য দিতে হবে। এজন্য অর্থাৎ কোনো পেশাকে আমাদের খাটো করা উচিত নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর সময়ে সলাতের পর পরই যারা তোমাদের অধীনস্থ কর্মজীবী আছে তাদের কথাও বলে গেছেন। তাই আসুন আমরা এই মে দিবসে তারা তাদের ন্যায্য অধিকার, তারা 8 ঘন্টা কাজের দাবিতে মাঠে নামছিল, অথচ সেখানে 12-14 ঘন্টা করে তাদেরকে কাজ করানো হতো। তাই তারা তাদের ন্যায্য দাবি নিয়ে তারা ময়দানে নামছিল। এই ময়দানে নামার পরে তাদের কি করা হয়েছে? নির্মমভাবে গুলি করে 11 জনকে তারা দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছিল। নিজে কাজ করার চেষ্টা করি, আমাদের সন্তান সন্ততি যারা আছে তাদেরকে আমরা কাজ শেখাই, আমরা তাদেরকে এতটুকু বুঝাই যে নিজে কাজ করে, নিজে কাজ করার ভিতরে কোনো লজ্জা নাই। চুরির ভিতরে, ডাকাতির ভিতরে, অন্য মানুষের জিনিস আত্মসাতের ভিতরে, এর ভিতরে অকল্যাণ, আর নিজ হাতে কাজ করা এটা হলো কল্যাণের কাজ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এ ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, প্রচারের সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।